শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে আবার হাজির হয়েছি তোমাদের সামনে। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমার ব্লগটা। এখন সকাল সকাল রান্নাবান্না চালু করে দিয়েছি। ওদের জন্য কি করলাম, ভাত বেড়েছি। অনেকটা ভাত ছিল, তো ভাতটা তো নষ্ট করে লাভ নেই। ভাত আমি নষ্ট করি না, ভাত থাকলে কি করি, ভাতে ভাত দিয়ে দিই। আর ফ্রিজে রাখলে ভাতটা শক্ত হয়ে যায়, ভাতটা ভাতে দিলে। আর আজকে আর ভাতটা ভাতে দিলাম না কেন, ওর বাবা চেয়েছিল ভাতটা ভাজা খাবে, তো তার জন্য আমি ভাতটা ভালো করে ভেজে নিয়েছি। ওর বাবা খেয়ে ও ভাত দেখো কতটা রয়ে গিয়েছে। তো এই ভাতটা কী করবো, আমি আর মেয়ে খেয়ে নেবো। আর রুটি তো করেছি, রুটি অনেকটা করা আছে, সেটা আর খাবো না। আর রুটিটা থাকলে থেকে যাবে। আর ভাতটা মা সব দেখো সবজি কেটেছে, আরও থোর কেটে রেখেছে। থোরটা কী করবো, একটু ডাল দিয়ে করবো, আর কচু আলুর দম করবো। কচু আর আলু বর খেতে খুব ভালোবাসে, কচু আলুর দমটা বেশি একটু রস রস রাখা করবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর থোরটা ডাল দিয়ে করবো। এদিকে দেখো রুটি, অনেকগুলো রুটি করে রেখে দিয়েছি। মা খাবে, বাবা খাবে, আর ছেলে খাবে। ছেলে তো রুটি ছাড়া খেতেই পারে না। আর এদিকে দেখো কালকের কতগুলো আলু ছিল, দুটো তিনটে ভাতে দিয়েছিলাম, তো সেগুলো কি হয়েছে আর আলুটা মাখিনি কেন, অল্প কিছু তরকারি ছিল ওই দিয়েই খাওয়া হয়ে গিয়েছে। তো সকালের আলুটা কী করবো, তরকারিতে আর দেবো না, ওদের তো রুটি দিয়ে তরকারি চাই। তো আলুটা একটু কী করবো, রুটি দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে রুটি দিয়ে তরকারিটা করে নেবো। তো ভালো করে ছিলে নিচ্ছি, কালকে না ছিলেই আলুটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম, আর একটু সিদ্ধও কম হয়েছিল, যার জন্য ভালো করে চিড়ে দিতে ভুলে গিয়েছি।
এখানে কড়াই বসিয়েছি, পাশে বর এত জ্বালাতন করছে যে সাউন্ড দিতে খুব অসুবিধা হচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা। তো এখানে আমি কুকারের মধ্যে থোরটা ডালটা দিয়ে দিয়েছি আর সব রকম মশলা দিয়ে দিচ্ছি। কেন এরম করে মার হাতে মানে শাশুড়ি মার হাতেই শিখেছি থোর ডাল রান্না করা। দিয়ে সব মশলা দিয়ে একেবারে থোরটা সিদ্ধ করতে দিতে হয় ডাল দিয়ে। তো সব রকম মশলা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এদিকে। আর এদিকে কড়াইটা বসিয়ে দেখো ঘুম থেকে উঠেছে 9টার সময়, উঠে এখন খাওয়া শুরু হয়ে গেছে। ভাতটা ভেজে রেখেছিলাম, এখন ও থালা নিয়ে বসে পড়েছে। আজকে আর রুটি খাবে না, আমি যেই বলেছি আজকে ফ্রাইড রাইস করেছি, ভাতটা ভাজা পেয়েছি আর বসে পড়েছে। আর আজকে কি করলাম, মুখে দিলাম, ও খাবে না, এই মুখে দিলাম মুয়া কুয়া করছে, খাবার নিয়ে আর ফোন নিয়ে বসে পড়েছে এসেই। আর ওদিকে আমার রান্নাগুলো, ভাজা ভাতটা নিয়ে বসে পড়েছি, খাচ্ছি।
তিনটে, দুটো।
করবো আমার
গিয়েছিল, দিয়ে বলছে মামাকে অনেকদিন দেখিনি, মামা অনেক কিছুতেই খেলো না।
আর বড়টা বাড়িতে আছে।
আমি বললাম ওর।
ঘুরে আসলাম, ঘুরে এসে বাবা মাংস এনে রেখেছিল, ও বেলা আর করিনি। তো এখন মাংসটা কষা কষা করছি আলু দিয়ে। ছেলে অনেক রকম সস মিশিয়েছে জানো, আর ভাত বসিয়েছে। অল্প করেই মাংস এনেছে, শুধু রাতের জন্য তো, তাই জন্য অল্প করে করছি।